নমস্কার বন্ধুরা, পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি ডালিয়া দিয়ে একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, একটি নতুন রেসিপি। আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। প্রথমেই দেখুন, একটি কড়াইতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে ঘি। এবার ঘিটা একটু গরম হয়ে গেলেই এখানে আমি কয়েকটা ড্রাই ফ্রুটস নিয়েছি কাজু আর পেস্তা। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস নিয়ে নিতে পারেন। এবার এই ড্রাই ফ্রুটসগুলো ঘিয়ের মধ্যে একটু ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে কড়াই থেকে তুলে নিচ্ছি। তারপর ওই কড়াইতে আবারও আমি 1 টেবিল চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম। এবার ঘিটা গরম হয়ে গেলেই এখানে আমি হাফ কাপ পরিমাণে ডালিয়া নিয়েছি। এবার ডালিয়াগুলোকে এই ঘিয়ের মধ্যে ভালোভাবে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, ডালিয়াগুলো কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি দুটো ফাটিয়ে রাখা এলাচ। তারপর আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এই ডালিয়াগুলোকে একটু সেদ্ধ করে নিতে হবে। সেই জন্য গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি প্রায় 5 থেকে 7 মিনিট মতো।
5 থেকে 7 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। দেখুন জলটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে এসেছে আর ডালিয়াটাও অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। তো আবারও আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আবারও গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আরও 5 থেকে 7 মিনিট মতো রান্না করে নেব। ঢাকা দিয়ে আমি 5 থেকে 7 মিনিট রেখে দিয়েছিলাম। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে 5-7 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, ডালিয়াগুলো কিন্তু সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো চিনি। আমি এখানে হাফ কাপ পরিমাণে চিনি নিয়েছি, তবে আপনারা চাইলে মিষ্টির পরিমাণটা কমিয়ে কিংবা বাড়িয়ে নিতে পারেন। এরপর ভেজে রাখা কাজু আর পেস্তা দিয়ে দিলাম। তারপর আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। চিনিটা দেওয়ার পর দেখবেন একটু জল ছাড়বে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আরও কিছুক্ষণ এটাকে রান্না করে নেব। দেখুন বন্ধুরা, চিনিটা দেওয়ার পর কতটা পাতলা হয়ে গেছে। তবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে এই জলটাকে পুরোপুরিভাবে শুকনো বানিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে আমি একটু শুকনো বানিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে ঘি। আমি যেহেতু ডালিয়ার হালুয়া বানাচ্ছি তাই ঘিয়ের পরিমাণটা একটু বেশিই লাগছে। এবার দেখুন খুব ভালোভাবে ঘি দেওয়ার পর নাড়াচাড়া করে নিতে হবে। আরও কিছুক্ষণ আমি ঘি দেওয়ার পর নাড়াচাড়া করে নিয়ে তারপর দেখুন নামিয়ে নিলেই আমাদের রেডি ডালিয়ার হালুয়া। এবার এই রেসিপিটা একটু ঠান্ডা করে নেব, তারপর পরিবেশন করব। এবার দেখুন একটি প্লেটে আমি একটু ঠান্ডা করে নিয়ে তারপর পরিবেশন করে নিচ্ছি। আমাদের এই ডালিয়ার হালুয়া খেতে কিন্তু দারুণ লেগেছে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন।
আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটি ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।